চলো আজকে চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই পুর ভরা ইডলির রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এই গরমের দিনে আমার বাড়িতে ইডলি ধোসা প্রায়ই হয়ে থাকে। 1 কাপ নিচ্ছি সুজি, সেই সাথে ওই কাপেরই হাফ কাপ নিচ্ছি টক দই আর 1 কাপ জল। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে 20 মিনিট থেকে 30 মিনিট রেস্টে রাখবো। ইডলি এই গরমের দিনে দারুণ একটা জলখাবার বলা যেতে পারে। সকালে অথবা বিকেলে পরিবেশন করতে পারো, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খেতে পারে। আর এই সুজির ইডলি ডায়াবেটিক পেশেন্টরাও নিশ্চিন্তে খেতে পারে। দেখো, এর সাথে আমি নিয়েছি কিছুটা সবজি। সবজিগুলোকে একদম ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি চিনেবাদাম। কড়াই গরম করে দিলাম 2 চামচ সাদা তেল, 1 চামচ গোটা জিরে, দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিই, এরকমভাবে শুকিয়ে যায়, নষ্ট হয় না। আর শুকিয়ে গেলেও কিন্তু কারি পাতার সেন্ট এবং স্বাদ দুটোই অটুট থাকে। কারি পাতাটা ভেজে নেওয়ার পর হাফ চামচ গ্রেট করা আদা দিলাম। গ্রেট করার পরিবর্তে আদা বাটাও দিতে পারো। এখন দিচ্ছি গ্রেট করা কাঁচা পেঁপে। মাঝারি আঁচে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজি তোমার পছন্দ মতো দিতে পারো। এরপর দিচ্ছি গাজর, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, বিনস, ক্যাপসিকাম, ধনে পাতা। কম আঁচে নাড়াচাড়া করে নিতে হবে। কম আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার ফলে সবজি থেকে জল ছাড়তে লাগবে আর সেই জলেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। দেখো, ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সবজি অনেক নরম হয়ে গেছে, সবজির জলেই সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। যদি ডায়াবেটিক পেশেন্টের জন্য বানাও তাহলে আলুটা বাদ দেবে। আমি বেশ কিছুটা পরিমাণে আলু দিলাম। পুরটাকে একটু বেশি করেই বানিয়ে রেখে দিই। পুরটাকে একটু বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজের মধ্যে রাখলে 3 থেকে 4 দিন থেকে যায়। আর পুরটা বানানো থাকলে এই পুর দিয়ে যে কোনো টিফিন তুমি চটজলদি করে নিতে পারো। দিলাম হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচা লঙ্কা কুচি দিতে পারো। দিচ্ছি আমি আমচুর পাউডার, চাট মশলা আর কসৌরি মেথি। আমি এটা নিরামিষ করছি, তাই পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। নিরামিষ রান্নাতে কসৌরি মেথি দিলে দারুণ স্বাদ হয়। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুন দিতে পারো। দিচ্ছি চিনে বাদাম। চিনে বাদামকে শুকনো খোলাতে ভেজে গুঁড়ো করে নিয়েছি আর দিলাম কিশমিশ। একদম কম আঁচে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি।
এদিকে নিয়ে নিয়েছি আমি ইডলি মেকার, এর মধ্যে সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। প্রায় আধ ঘন্টা হয়ে গেছে সুজিটা ভিজিয়ে রাখা। এখন এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক প্যাকেট ইনো। ইনোর পরিবর্তে খাবার সোডা দিতে পারো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটার একদম রেডি। দেখো এরকম ঘন করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটা নিয়ে ইডলি মেকারের মধ্যে দিয়ে দিতে হবে। 2 চামচ করে দিচ্ছি। ওদিকে আমি গ্যাস ওভেনে একটা বড় বাটির মধ্যে কিছুটা জল গরম করতে দিয়েছি হাই ফ্লেমে। দেখো 2 চামচ করে দেওয়ার পর এই যে তৈরি করে রাখা পুরটা আমি অল্প একটু হাতে নিচ্ছি, নিয়ে ছোট্ট ছোট্ট করে চ্যাপটা চ্যাপটা করে বড়ার মতো তৈরি করে নিচ্ছি। এই বড়াগুলো যাতে খুব মোটা না হয় সেদিকে লক্ষ্য রাখবে, একটু পাতলা পাতলা করে ছোট ছোট করে করতে হবে। এই আলুর পুরের ওপর দিয়ে দিচ্ছি সুজির ব্যাটার। সুজির ব্যাটারটা বেশ ভালো করে দেবে যাতে পুরটা বেরিয়ে না থাকে। প্রত্যেকটাতে আমার দেওয়া হয়ে গেছে। এখন দেখো ইডলির ওপরে যেন ইডলি না চাপে, ইডলির ওপরে এরকম ফুটো অংশটা দিয়ে দিতে হবে। দেখো ইডলির ওপরে এই ফুটো অংশটা চাপাতে হবে। ঠিক এইভাবে সাজিয়ে নিতে হবে ডিশগুলো। ডিশগুলো সাজিয়ে নেওয়ার পর এটা দিয়ে আটিয়ে দিলাম। ততক্ষণে জলটা ফুটে গেছে, ফুটন্ত জলের মধ্যে বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে আরও 10 মিনিট, মোট কথা 15 মিনিট এটাকে সেদ্ধ করতে হবে। 15 মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি, ইডলিগুলো জল থেকে তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলো ডিশ থেকে তুলে নিতে হবে। দেখো কত সুন্দর ইডলিগুলো উঠে যাচ্ছে, প্রত্যেকটা ইডলি গোটা গোটা উঠবে। বানানো খুবই সহজ, তোমরা একদিন বাড়িতে এইভাবে ট্রাই করো, আর খেতে হয় অসাধারণ। আমার দুই মেয়েই খেতে খুবই ভালোবাসে, তাই গ্রীষ্মকালে প্রায়ই আমি এভাবে সুজির ইডলি বানিয়ে থাকি। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।